বন্ধুত্ব মানে কি? কারা আসল বন্ধু? বন্ধুদের সঙ্গে কি কি করা যায়? আজকের ভিডিওতে দেখুন বন্ধুত্ব নিয়ে 15টি উপদেশ। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। ১. জীবনে এমন বন্ধু বানাও যেন সে আয়না ও ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। ২. হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে। ৩. বন্ধু সে নয় যে তোমাকে ফোন করে দেখা করতে বলবে আর তুমি দেখা করতে না পারলে রাগ করবে। বন্ধু তো সেই যে তোমার বাড়ি গিয়ে বলবে ভালো কি আছে খাওয়া তো। ৪. একজন মানুষ সমাজের সব জায়গায় ভদ্রভাবেই নিজেকে প্রেজেন্ট করতে চায় বা চেষ্টা করে, একমাত্র বন্ধু মহলেই তার এই চেষ্টা কখনো থাকে না। ৫. বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না বা দূরে সরিয়ে দিও না। তার খারাপ গুণগুলো তাকে ধরিয়ে দিয়ে সেগুলোকে ঠিক করে নিতে বলো, এটাই আসল বন্ধুত্ব। ৬. আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব কথা বলা যায়। ৭. ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীরতা থেকে। ৮. বন্ধু সে নয় যে অন্যের কথা শুনে তোমাকে সন্দেহ করবে বা ভুল বুঝবে। বন্ধু তো সেই হয় যে তোমার উপর সন্দেহ করা বা ভুল বোঝা তো দূরের কথা, কেউ তোমার নিয়ে কথা বললে সে প্রতিবাদ করবে। ৯. যে তোমার অতীতকে মেনে নিয়ে তোমায় ভালোবাসবে আর বিশ্বাস করবে এবং ভবিষ্যৎ গড়ার জন্য তোমার পাশে থাকবে, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। ১০. সেই তোমার সত্যিকার বন্ধু যে তোমার সঙ্গে থাকে, তোমার ভালোর জন্য নিজের স্বার্থও ত্যাগ করতে পারে, তোমার সুখের জন্য নিজের সুখ কিছুটা কমাতেও দ্বিধাবোধ করে না। ১১. একটা জীবন মানে একটা গল্প, একটা মন মানে একটা ভালোবাসার মন্দির, একটা প্রেম মানে একটা সোনালি স্বপ্ন, একটা মিলন মানে একটা সুখের স্বর্গ, আর একটা বন্ধু মানে বেঁচে থাকার প্রেরণা।
12, বন্ধু সে নয় যে তোমার বিপদের কথা শুনে ঘরে বসে থাকবে। বন্ধু হলো সেই যে তোমার বিপদে তোমার পাশে এসে দাঁড়াবে আর বলবে, চিন্তা করিস না, আমি আছি তো। 13, আসল বন্ধু সে নয় যে তোমার উন্নতিতে তোমাকে হিংসা করবে। আসল বন্ধু তো সেই যে তোমার উন্নতিতে নিজে পার্টি দিতেও পিছপা হবে না। 14, বন্ধুরা সবসময় যে তোমার সঙ্গে খুব ভদ্রভাবে মিষ্টিভাবে কথাই বলবে সেটা ভাবা ঠিক না। নিজের সমস্ত রকম আবেগ যেগুলো কোথাও প্রকাশ করা যায় না, কেবল বন্ধুদের কাছেই উজাড় করে দেওয়া যায়। 15, বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। নমস্কার বন্ধুরা, কথাগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।